আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদ ওয়া মুসাল্লিয়ান আম্মা বাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতেছি আপনাদের অনেকের ইনশাআল্লাহ উপকার আসবে। দেখুন, আমাদের বাঙালিদের মাইন্ডসেটটা এরকম যে আমি আল্লাহ তাআলার ইবাদত করি, আমি সালাত আদায় করি, আমি আল্লাহ তাআলার একমাত্র ইবাদত করি, আমার উপর কেন বিপদ আপদ আসে? মানে এরকম একটা অবস্থা যে আল্লাহ তাআলার ইবাদত করবো মানেই যে আমাদের উপর কোনো বিপদ আপদ, পরীক্ষা, বালা মুসিবত আসতে পারবে না। আসলে কি বিষয়টা এরকম আল্লাহ তাআলার কাছে? দেখুন, যুগে যুগে আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠিয়েছেন প্রত্যেককে আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আশাদুল ইমতিহানু আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল, সবচাইতে বেশি পরীক্ষা করা হয়েছে নবীদেরকে। অথচ দেখেন, নবী রাসূলুল্লাহ তিনার ছিল আল্লাহ তাআলার সবচাইতে প্রিয় বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত নবী রাসূলুল্লাহ, অথচ তাদেরকে কী রকম পরীক্ষাটা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের দিকে তাকান, সবচাইতে বেশি ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা হয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিকে তাকান, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকান, তেনাদেরকে কী রকম ভয়াবহ পরীক্ষা করা হয়েছে। আর অথচ আমরা চিন্তা করি যে না, আল্লাহ তাআলার ইবাদত করবো, আমাদেরকে পরীক্ষা করা হবে না। শুনুন, আল্লাহ তাআলা তো তাদেরকেই পরীক্ষা করেন জিনারা তিনার বান্দা। ধরেন একটা উদাহরণস্বরূপ, আপনি একটা স্কুলে পড়েন, তো ওই স্কুলের শিক্ষার্থীদের পরীক্ষা নেওয়া হইব। তো আপনি বলতেছেন যে আমার এই কেন পরীক্ষা নেওয়া হইব, বাইরের কারোর তো পরীক্ষা নেওয়া হয় না। এই প্রশ্নটা যেমন বোকামিনি, ঠিক তেমনইভাবে একজন মুমিন ব্যক্তি বলবে যে আল্লাহ তাআলা কেন আমার এই পরীক্ষা করে, এটা একটা বোকামানির প্রশ্ন। কারণ ওই স্কুলের পক্ষ থেকে আপনাকে যে পরীক্ষা করা হয়, কারণ আপনি ওই স্কুলের ছাত্র বা ছাত্রী, তো আল্লাহ তাআলা তো তাদেরকেই পরীক্ষা নেবে যে আল্লাহ তাআলার বান্দা, কাফের মুশরিকদের তো হিসাব বাদ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, আফা হাসিবাল্লাযীনা আমানু, মুমিন ব্যক্তিরা কি ভেবে নিয়েছে, আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তারা বলবে যে আমরা ঈমান এনেছি আর তাদেরকে পরীক্ষা করা হবে না। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আর তাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকেও পরীক্ষা করা হয়েছে। তো এই ফিতনার এই যুগে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করবে, যুগে যুগে পরীক্ষা করে আসছে এবং করবে। আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের চায় না যে কোনো গুনাহ থাকুক। আল্লাহ তাআলা তার বান্দাদের উপর রউফুর রহিম, তিনি রহমানুর রহিম, তিনি দয়াময়, তিনি চান না কোনো বান্দা জাহান্নামে যাক। আল্লাহ তাআলা আপনার তো হয়তো বা দুনিয়াতে সামান্য বালা মুসিবতের মাধ্যমে আপনার বড় ধরনের গুনাহ জাহান্নামের বিভিন্ন শাস্তি থেকে আপনাকে বাঁচিয়ে দিতেছেন। তো বিপদের সময় আমাদের উচিত ধৈর্য ধারণ করা, আল্লাহর উপর তাওয়াক্কুল করা। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহু হাসবু, আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। বিপদে পড়লে আমরা হিমশিম খেয়ে যাই, আমরা মুখে বলি আল্লাহর উপর আমরা ভরসা করি, কিন্তু আসলে আমরা মুখে বললেও বাস্তবে তা করি না। আপনি তাহলে ডিপ্রেশনে ভোগেন কি কারণে? আমাদের ইমানটা ওই রকম নিয়ে যাইতে হইব যে না, যতবার বিপদ আসুক এক কথা আল্লাহ ভরসা, হাসবি আল্লাহ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া রাব্বুল আরশিল আযীম, আমি তিনার উপর ভরসা করছি।
তো বর্তমানে যারা ডিপ্রেশনে আছেন, এগুলা আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করুন। আপনি ইমানদার, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। যে এই দাবিগুলা যারা উঠায় যে না আল্লাহ তাআলা আমাকে কেন করে, আর কেউ পায় না, আমি এরকম দেখছি যে মানুষ এরকম অভিযোগ তোলে যে আল্লাহ তাআলা আর কাউকে পায় না, আমাকেই পাইছে, এইরকম বারবার একটার পর একটা, এগুলো আসলে ঠিক না। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন, বালা মুসিবত দেন। তো এগুলা নিয়ে আফসোস করবেন না, আল্লাহ তাআলার ধৈর্য ধরুন। ধৈর্য আর সবরু সদমাতুল উলা, ধৈর্যের প্রকৃত ধৈর্য তো সেটাই যে বিপদের প্রথম সময় যে ধৈর্যটা ধরে, এটির প্রকৃত ধৈর্য। অনেকে প্রথম প্রথম ধৈর্য ধরে না, বিপদে পড়লে অনেক কিছু করার পরে তখন যখন কোনো কিছু আর রাস্তা পায় না, পরবর্তীতে ধৈর্য ধরে বাধ্য হইয়া। তো আসলে প্রকৃত ধৈর্যটা না, বিপদের প্রথম যে স্টেপটা ধৈর্য ধরার যে ধরতে পারে, এটি প্রকৃত ধৈর্য। তো এই ফিতনার যুগে, যেহেতু এই ফিতনার যুগ নিয়ে কথা বললাম, তো দু একটা কথা বলি। ফিতনার যুগে দেখুন, একজন মুমিন ইমানদারের ইমান ধরে রাখা অনেক ভয়াবহ একটা পরিস্থিতি হবে ফিতনার যুগে। ফিতনা যেভাবে আকাশ থেকে বর্ষণ হয় বৃষ্টি, সেভাবে ফিতনা বর্ষণ হবে। আপনার একজন মানুষকে হত্যা করা হয়েছে, জানবে না কী কারণে হত্যা করা হয়েছে, যারা মারছে তারাও জানবে না কী কারণে মারছে। এরকম আর বিভিন্ন ধরনের হাদিস রয়েছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ধৈর্য ধারণ দান করুক এবং বিপদ থেকে মুক্ত রাখুক আল্লাহ তাআলা আমাদেরকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।